Hi friends, Shukla lifestyle আরেকটি ভ্লগে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি চলে এসেছি নারায়ণ মন্দিরে। আমরা বলি দামোদর বাড়ি। তো দামোদর বাড়ি কেন বলা হয় সেটা তো আগের একটি ভিডিওতে শেয়ার করেছি। শ্রীকৃষ্ণের আর এক নাম দামোদর কেন। শ্রাবণ মাস আমাদের পালা, তাই সকাল সকাল পাপিয়া ঠাকুরঘর ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছে আর পুজোও সাজিয়ে দিয়েছে। পুরোহিত মশাই আসবেন, তারপর পুজো করবেন। আবার সন্ধ্যাবেলাতেও পুজো হয়। বাবার বাড়িতে শ্রাবণ মাসের শেষে রান্না পুজো রয়েছে, তাই মা কী কী রান্না করেছে দেখিয়ে দিই। ভাত, পটল ভাজা, আলু ভাজা, হুঁপো ভাজা আর করলা ভাজা, এদিকে মাছের ঝাল, ওটা মাছ ভাজা আর চচ্চড়ি। সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো করেছে। আর ওদিকে শাক ভাজা, ওটা তিল ভাজা, আর ওটা হচ্ছে ওলের বড়া। এই দেখো, এইটা হচ্ছে চচ্চড়ি আর এটা শাক ভাজা। আর ওই পেছনে রয়েছে ওলের বড়া। আর বাঁধাকপির তরকারি, আর এটা এই পাশে রয়েছে আমড়ার চাটনি। শ্রাবণ মাসে সংক্রান্তির আগের দিন রান্নাবান্না করা হয়, তারপর সংক্রান্তির দিন পূজা হলে তারপর খাওয়া দাওয়া করা হয়। আর এই রান্না এত সুন্দর খেতে লাগে, কি বলবো, অপূর্ব লাগে খেতে। বরমশাই গিয়েছিল চাকলা লোকনাথ বাবার মন্দির, সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। বলা হয় লোকনাথ বাবার জন্মস্থান চাকলা, সেখানেই এই মন্দির তৈরি হয়েছে। বাবা লোকনাথ জন্মগ্রহণ করেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে একত্রিশে আগস্ট, শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীর দিন।
লোকনাথ বাবার বাণী, সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যই স্বর্গমনের একমাত্র সোপানস্বরূপ, সন্দেহ নেই। লোকনাথ বাবার আরেকটি বাণী, গর্জ করবি কিন্তু আহাম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ত হবি না। লোকনাথ বাবার এই বাণীটি তো সকলেই জানেন। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। কথা বলতে বলতে চলে এসেছি লোকনাথ বাবার মূর্তির সামনে। দেখে নাও মূর্তিটা। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।